জামাত ইসলামের আকীদা খারাপ, এই কথা যারা বলে আসেন না। জামাত ইসলামের আকীদা কেতাবে লেখা আছে। আকীদাই যদি খারাপ হতো তাহলে সামনে ছিল বিশাল সংবর্ধনা, আর মাথার গলার কিনারে ছিল ফাঁসির রশি। ফাঁসির রশিকে তারা বরণ করেছে। হুজুর, আপনি ওই রকম ফাঁসির জায়গায় একবার গিয়ে তারপরে আকীদা যাচাই করবেন, এর আগে কোনো কথা কইেন না। জামাত ইসলামী মনে করে পীর মাশায়েখদের দ্বারা তো একটা খেদমত চলছে আম জনতার মধ্যে, অতএব আমাদের পীরের দিকে আমরা না গিয়ে বরং আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে ছাত্র সমাজের মধ্যে কিংবা দেশ এবং জাতির মধ্যে আমরা অনেকগুলো হাসপাতাল বানাইয়া দিই। ওনারা বানাইছেন আত্মার চিকিৎসা কেন্দ্র, কোথায়? খানকায়। অতএব আমরা শারীরিক চিকিৎসাটা করার জন্য আমরা ইসলামী ব্যাংক হাসপাতাল বানাই, আমরা ইবনে সিনা বানাই, আমরা দাতব্য চিকিৎসালয় বানাই। তাহলে তারাও আমাদের ভাই, তারাও মুরিদ হচ্ছে, পীর হচ্ছে, আর ওনারা তো একটা খেদমত দিয়ে যাচ্ছেন তাজকিয়া নফসের জন্য, আমরা আবার তাজকিয়ায়ে জেসেমের জন্য আমরা এরকম উন্নত চিকিৎসার ব্যবস্থা করলাম। কারণ জামাতের আকাঙ্ক্ষা হলো দুইও ভাইরাই একসময় এসে এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করব। কিন্তু আপনাদেরকে যখন এই সারটুকু দিল, আপনারা এই খানকা থেকে এদের বিরুদ্ধে ফতুয়া শুরু করছেন। হাসপাতাল থেকে ফতুয়া শুরু হইল না, খানকা থেকে তাদের বিরুদ্ধে ফতুয়া দিয়ে আপনারা মূলত ইনসাফ করতে পারেন নাই। তবলিগ জামাতের ভাইয়েরা জেনারেল শিক্ষিত মানুষগুলোর মধ্যে দরদ দিয়ে দিয়ে ভালোবেসে কখনো তিন দিনের সাথী ভাই সাত দিনের, কখনো গাশত, কখনো মাশওয়ারা, কখনো মহাসাবা ইত্যাদি দিয়ে দিয়ে সকালবেলা সুন্দর করে করে বিভিন্ন তরবিয়াতি বৈঠকের মাধ্যমে এক দল মানুষ বের করে দিনের রাস্তায় বের করে ফেললেন। আলহামদুলিল্লাহ। জামাতের ভাইরা চিন্তা করলো এই লাইনটা তো আমাদের ভাইরা আছেই, কারণ ওরা আমাদের ভাই, এক সময় তো সবাই এক জায়গায় হব, বাস আলহামদুলিল্লাহ আপনারা চালাই দেন। কিন্তু একামতে দিনের জন্য ইউনিভার্সিটিগুলোতে, কলেজগুলোতে, হাই স্কুলগুলোতে কিংবা দাখিল মাদ্রাসা কিংবা অন্যান্য মাদ্রাসাগুলোতে কেমন করে একামতে দিনের জন্য তো একদল মানুষ মোজাহিদ তৈরি করা দরকার। ওনারা তৈরি করতেছেন এহসান করার জন্য, আমাদের মোজাহিদ তৈরি করার জন্য জীবন বাজি রেখেও যেন লড়তে পারে সেই জন্য তেজদীপ্ত একদল যুবক তৈরি করা দরকার, ছাত্র তৈরি করা দরকার, শিক্ষিত মানুষ তৈরি করা দরকার। এই জন্য তারা আবার এখানে কোরআনের দার্স দিলেন, কোরআনের স্টাডি ক্লাস করলেন, তাদেরকে তিল তিল করে গড়ে গড়ে তাদেরকেও শপথবদ্ধ, ওনাকে যেমন আবার চিল্লা দেওয়ার জন্য শপথ বানাইলেন, এখানেও আবার দিন প্রতিষ্ঠার জন্য শপথের কর্মী বানালেন। জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং দায়িত্বশীলদের আকাঙ্ক্ষা ছিল, যেহেতু দিন কায়েম করা ফরজ, ডাক দিলে ওই ভাইরাও আমাদের সাথেই সামিল হবে, কারণ আমরা তো তাদের বিরুদ্ধে কোনোদিন ফতুয়া দিই না এবং আমাদের কাজের সাথে তাদের কাজের কোনো অমিল নেই, এক কোরআন থেকেই তো কাজ করতেছি, সুতরাং সবাই মিলে একই থাকবো। যেমন একটি মার্কেটে ঢুকলে কেউ সুপারি পানসুপারি বিক্রি করে, কেউ কাপড়ের দোকান দেয়, কেউ আবার মিষ্টির দোকান দেয়, কেউ ঔষধ বিক্রি করে, কেউ আবার মাছ বিক্রি করে, কেউ মুদি দোকান দেয়, কেউ স্বর্ণের দোকান দেয়। সুতরাং আমাদের মধ্যে তো কোনো পার্থক্য নেই, সব মিলেই তো একটা মার্কেট, সব মিলেই তো একটা মার্কেট। অতএব আমাদের অসুবিধা কিছু হওয়ার কথা না, কারণ আমরা সবাই ইসলাম পালন করি। এই জন্য আজ থেকে বলি শোনেন, চ্যালেঞ্জ করে গেলাম, জামাতের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই চুরাশি বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন পীরের বিরুদ্ধে, তবলিগের বিরুদ্ধে, কওমিদের বিরুদ্ধে একটি ফতুয়াও দেয় নাই। কিন্তু আমাদের ভাইয়েরা যেই দরদ নিয়ে জামাত ইসলামী চুপ থাকলো, একই মোহনায় মিলে যাব, যার যার কাজকে স্বীকৃতি দিয়ে জামাত যে দরদ একটা মন বড় করে রেখেছে, আপনারা এই হৃদয়টাকে সরল পেয়ে বারবার আঘাত এনেছেন। এটা আপনাদের বোকামি, এটা আপনাদের সংকীর্ণতা। অথচ একামতে দিনের কাজ করা ফরজ। আমাদের ভাইরা এই কাজটি করছে, জীবন দিচ্ছে, জেল খাটছে, আয়না ঘরে যাচ্ছে, ফাঁসি হচ্ছে। আপনাদের দরদ দেখানো উচিত ছিল, বরং ফতুয়া দিয়া বারবার তাদেরকে আহত করার চেষ্টা করছেন। মনে রাখবেন, এটা আপনাদের প্রতি, আপনারা যা করছেন এটা মূলত তাদের প্রতি বড় রকমের অন্যায় করা হচ্ছে। আত্মসমালোচনায় আপনাদের যাওয়া দরকার। মানুষের সংগঠন হিসাবে দোষ ত্রুটি থাকবে, এটা নবীদের সংগঠন না। কিন্তু সেই দোষ ত্রুটিকে আপনি বাইরে বলার জন্য তবলিগ করেছেন, কওমিতে পড়েছেন এই জন্য, আপনি বড় হুজুর হয়েছেন এই জন্য, তাহলে আপনার ভুল হয়েছে। তার কারণ জামাত ইসলামী কোনো ব্যক্তি বিশিষ্ট নয়, এটা একটি সংগঠন। বাতেলরা ঠিকই চিনে চিনে লোকগুলোকে ধরে ধরে ফাঁসি দিল। আপনি এক কালেমার দাওয়াত দিয়ে আপনি কি চমৎকার আয়োজনে খাচ্ছেন, পড়ছেন, আপনি সুন্দর করে জীবন জীবিকা নিরাপত্তা পাইলেন তাগুতের কাছ থেকে। আর ওই কালেমার দাওয়াত দিতে গিয়ে একদল মানুষ ফাঁসির মঞ্চে চলে গেল, আপনার চোখের সামনে কতগুলো লাশ ফেলে দেয়া হলো। এরপরে আপনি বুঝতেছেন না এই লোকগুলো সত্যকে কত ভালোবাসলো। একবার নিজেকে কোশ্চেন করলেন না, শেষকালে করলেন তার আকীদা খারাপ। আকীদা নিয়ে আপনি প্রশ্ন কইরেন না। ছোট বাচ্চারা স্কুলে যাওয়ার আগে যখন মন চায় না স্কুলে যাইতে, তখন বাচ্চারা কি করেন জানেন? বলে না ফোড়া হইছে, তা তো মায়ে দেখে, এই ফোড়া কই দেখি, ফোড়ার অজুহাত দেয় না। এরপরে আব্বু চোখে ব্যথা করে, দেখি না তো চোখ তো লাল হয়নি, তোর ব্যথা নেই। আব্বু আম্মু আমার মাথা মানে গরম, আমার জ্বর হয়েছে, জ্বর হইতে গাও গরম হয়, এটা দেখা যায়, তোর গা তো ঠান্ডা, কোনো জ্বর নেই, দৌড় স্কুলে। আম্মু আমার মাথাটা খালি ব্যথা করে, হম মাথা ব্যথা, এই পাশ দিয়ে রগটা একটু মোটা হওয়ার কথা। তখন বাচ্চারা কি বলে জানেন? আম্মু আমার পেটটা ব্যথা করে, আম্মু আমার বুকের মধ্যে জানি কেমন করে, হ্যাঁ গো মাইকে বাজান থাক, স্কুলে যাওয়া লাগবে না। এমন এক রোগের কথা বলছে যা কেউ দেখে না, মানে আকীদা খারাপ, জামাত ইসলামীর আকীদা খারাপ। এই কথা যারা বলে আসেন না, জামাত ইসলামের আকীদা কেতাবে লেখা আছে। আকীদাই যদি খারাপ হতো তাহলে সামনে ছিল বিশাল সংবর্ধনা, আর মাথার গলার কিনারে ছিল ফাঁসির রশি। ফাঁসির রশিকে তারা বরণ করেছে। হুজুর, আপনি ওই রকম ফাঁসির জায়গায় একবার গিয়ে তারপরে আকীদা যাচাই করবেন, এর আগে কোনো কথা কইেন না।